হ্যালো, সবাইকে স্বাগত জানাই। প্রিয় ভাই বোন, আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিগত বেশ কয়েকদিন ধরে আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন যারা এসআইএনপিতে এক বছর দেড় বছর আগে ওয়াইডি অথবা এক্সপ্রেস এন্ট্রির মাধ্যমে অ্যাপ্লিকেশন সাবমিট করেছিলেন, আইটিএ পেয়েছিলেন এবং নমিনেশনের জন্য আপনারা ফাইনালি সাবমিট করেছিলেন, কিন্তু এক দেড় বছর হয়ে যাওয়ার পরেও সাস্কাচুয়ান পিএনপি থেকে আপনারা কোনো আপডেট আপনাদের অ্যাপ্লিকেশনের পাননি। এখন রিসেন্টলি তারা অ্যাপ্লিকেশনগুলোর আপডেট দিচ্ছে। এখন কি আপডেট দিচ্ছে, সেটা পজিটিভ নাকি নেগেটিভ, এই বিষয়গুলোই আপনাদের সাথে একটু শেয়ার করছি। বেশিরভাগ ক্ষেত্রে এটা নেগেটিভ হচ্ছে। এর পেছনে আসলে কারণটা কি, কি বলছে, তাদের এক্সপ্লেনেশনটা কি, সেটাই আমরা একটু দেখি। তো কুইকলি আমি একজন ভাইয়ের সাবমিটেড অ্যাপ্লিকেশনের একটা স্ক্রিনশট আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রায় দেড় বছর পরে ওনার অ্যাপ্লিকেশনের একটা আপডেট ওনাকে দেওয়া হয়েছে। তো ওনার অ্যাপ্লিকেশনের আপডেটটা আসলে কি একটু দেখেন। প্রথমে একদম উপরেই স্ট্যাটাস যেখানে লেখা আছে সেই সেই জায়গাটা যদি আপনারা একটু দেখেন, তাহলে আপনার এই যে এই জায়গাটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন কি লিখছে, application closed due to I R C C allocation limits. এখন ওনার কিন্তু ওনার উনি এমন না যে ওনার উনি রিকোয়ারমেন্টস মিট করে নাই বা কোনো ঝামেলা হচ্ছে ওনার এন্ড থেকে, সেরকম কোনো কিছু না। ওনার শুধুমাত্র সমস্যাটা কি, ওনার দুর্ভাগ্য যে ওনার সময়টাতেই এই ঝামেলাটা হয়েছে। আপনারা হয়তোবা এই সংবাদটা আপনারা হয়তোবা দেখেছেন, সাতাইশে মার্চ এটা রিলিজড হয়েছিল। এবং এখানে ওনারা যেটা বলছে যে প্রায় ফিফটি পার্সেন্টের মতো কিন্তু কাট করছে ফেডারেল গভর্নমেন্ট। এখন চেঞ্জেস ইনক্লুড কি কি আছে এখানটাতে যদি আপনারা একটু দেখেন, অ্যাপ্রুভালস ফর ক্যান্ডিডেটস ওভারসিজ, যারা আপনারা কানাডার বাইরে থেকে অ্যাপ্লিকেশন করছেন, will be prioritize for health. কোন কোন অকুপেশনগুলোকে, agriculture and the skill trades. Skill trades আপনারা হয়তো বা জানেন, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, এই ধরনের যে অকুপেশনসগুলো আছে। Um, Recruitment for all other sectors and occupations will only be supported for candidates who are already temporary residents in Canada on a valid temporary visa. এখন এইটুকু দেখলেই কিন্তু আপনারা মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাচ্ছেন যে আসলে কোন কোন অকুপেশনগুলোকে তারা টার্গেট করতেছে আপকামিং যে ড্রগুলো হবে সেগুলোতে। আর যাদের অ্যাপ্লিকেশন সাবমিটেড আছে তাদের অনেকের হয়তোবা এই ভাইয়ের মতো দুর্ভাগ্য হয়ে গেছে অলরেডি, যে আসলে তারা তার অ্যাপ্লিকেশনটাকে বলছে যে ক্লোজ করে দিচ্ছে এবং তার যে তিনশো পঞ্চাশ ডলার দিয়ে সে অ্যাপ্লিকেশনটা করেছিল সেইটার ব্যাপারে সাসকাচুয়ান পিএনপি কি বলছে আমরা একটু দেখি। Thank you for your interest to Saskatchewan Immigrant Nominee Program. Unfortunately, due to government of Canada cuts to provincial nominee program P N P allocations, we are unable to process your application at this time. As such, you will refunded, uh, you will be refunded for your, uh, your application fee. এখন অ্যাপ্লিকেশন ফি কিভাবে রিফান্ড করা হবে সেগুলো আপনাদেরকে হয়তো বা ডেফিনেটলি একটা লিঙ্ক দিয়ে দেওয়া হবে, বলে দেওয়া হবে যে কিভাবে আপনার অ্যাপ্লিকেশনের ফিটা আপনাকে রিফান্ড করা হবে। সো এই ছিল মোটামুটি একটা আপডেট। আসলে প্রিয় ভাই বোন, এটা আপনাদের জন্য আসলে সান্ত্বনা দেওয়ার মতো কিছু নাই, কারণ আপনারা অনেক আশা নিয়ে অনেক দিন ধরে, এক দেড় বছর ধরে আপনারা এই প্রভিন্সের পিছনে, এই স্ট্রিমের পিছনে আপনারা পরিশ্রম করেছেন, চেষ্টা করেছেন, আপনাদের এন্ড থেকে আপনারা চেষ্টাটা করেছেন। এটা আসলে আপনাদের কোনো কিছু করার এখানে নাই আমার মনে হয়। এটা আসলে ফেডারেল গভর্নমেন্টের একটা ডিসিশন, প্রভিন্সকে সেটা মানতেই হবে। তবে হ্যাঁ, কেউ যদি আমাকে বলে যে ভাই ইন ফিউচারে আসলে কি হইতে পারে, আমি আপনাদেরকে স্পষ্ট করে এইটুকু বলতে পারি যে ইলেকশনের পরে আমার মনে হয় না এই এই যে ধারাবাহিকতাটা তারা রাখতেছে এটা তারা বজায় রাখতে পারবে। কাট, সবকিছুতে কাট তারা করতে পারবে না। নূতন করে একটা ফ্রেশ স্টার্ট আমার মনে হয় আবার নূতন করে হবে। তবে হ্যাঁ, ডেফিনেটলি আগের মতো হয়তো বা অনেক অনেক নেওয়া হবে না, গয়রহ নেওয়া হবে না, হয়তো বা ডেফিনেটলি স্কিল্ড অকুপেশন যেগুলোকে তাদের দরকার তারা সেটাকেই নেবে। তবে হ্যাঁ, পরিবর্তন অবশ্যই আসবে। আপনারা খুব ভালো করে জানেন কানাডা একটা ইমিগ্রেশন নির্ভরশীল কান্ট্রি, এখানে আসলে এইভাবে কাট করে তারা বেশি দিন চলতে পারবে না। সো আমি বলবো আপনারা ধৈর্য ধরেন, পজিটিভ থাকার চেষ্টা করেন। আমি জানি না এই সান্ত্বনা আপনাদের কাছে আসলে এখন অর্থহীন, কিন্তু তারপরও এছাড়া আসলে আমার কাছে এখন এই মুহূর্তে আপনাদের জন্য বলার আসলে কিছুই নাই। তবে আমি বলবো আপনারা প্রস্তুত থাকেন, চেষ্টা করে যান, আশা করি পজিটিভ কোনো কিছু আসবে অন্য কোনো প্রভিন্স থেকে, বা এক্সপ্রেস এন্ট্রিতে আপনারা দেখবেন নূতন নূতন ক্যাটাগরি বেসড ড্র হচ্ছে, এডুকেশন তারা অ্যাড করেছে। সো আমার মনে হয় আপনারা এইসব সেক্টর থেকেও পজিটিভ কোনো কিছু পাবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।